তুমি বলে নাও আমার মাকে আমি বিদায় দিয়ে কেমন করে তার সাথে আমাকে তুমি দন্ত দেবার সত্যি না মা

আজ আমি দাঁড়িয়েছি পিতার আসনে আমার মা বেহুল্লা ওই ভগবান আমার ঘরে ঘরে একে একে শক্তি কন্যা দিয়েছিল তাই আমার মা বেহুল্লা সবার ছোট। আমি আমি হতভাগা পিতা আমার মাকে তুই আমি যে কোনো আমি যে কোনো পথে চলে গেছি আমার এই পাঁচটি আত্মার মধ্যে আমার এই মেয়ের প্রতি সব সময় তিনটি আত্মা পাত শুধু আমি নয় এই দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে সকলেরই নিজেই

আমার মা যাচ্ছে বাবা হাসি বাড়িতে তুমি সবারের চোখ ফাঁকি দিলে মারে তুমি সবার চোখ ফাঁকি দিলা এই বেহুলার দুটি চকে তুমি কষ্ট নাই ফাঁকি দিতে পারবি না একটু চোখের জলে ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ বাবা জানো আমি বোধ বড় ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই সাবির ঘরে কেন আমার কষ্ট হচ্ছে জানা তোমরা আমাকে ছোট্ট কালে বেঁধে দিলে আমার দুঃখ হচ্ছে জানো কেন মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম তুমি তো আমার দুঃখটা বোঝো মা আমার কষ্টটা যদি কেউ না বোঝে তবে আমার কষ্টটা বোঝো মা জানা আমি যখন স্বামীর ঘরে থাকব তোমাদের কথা আমার বার বার মনে পড়ব আমার মনে যখন তোমাদের দেখতে চাবে আমি তোমাদের দেখতে পারবো না গো মা কেন জানো মা স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয় মরে যদি এই বেহুলার কথা একবার মনে পড়ে মাগো তুমি আমাকে দেখতে যেও মা বাবা মা মরে চলে যাচ্ছি আমি ওগো ওগো বেহুলার মা আমার মাকে তুমি দেখতে দাও বাবা তুমি